হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা কি পৌনে আটটা মতন বাজে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো, ঠিক আছে? তো দুপুরবেলা রান্নাবান্না করেছিলাম, তো কাকাদের বাড়ি থেকে খিচুড়ি প্রসাদ খেয়েছিলাম, সেই কারণের জন্য দুপুরবেলা দুপুরবেলাতে আর কি ভাত খাইনি। তো রাত্রেবেলা খেয়ে দিয়ে তারপরে দেখো চলে এসেছি এই কাকাদের বাড়িতে অনুষ্ঠানে। তো কাকি, তারপরে বোনেরা, আমরা কাকিরা সবাই মিলে এরকম একটু মজা করছি, ঠিক আছে? তো দিনের বেলা আনন্দ করতে পারিনি তো কি হয়েছে, রাতের বেলা আনন্দ করতে তো কেউ বাধা দেয়নি বা কেউ কিছু বলেওনি। তো যাই হোক, আমরা এইভাবেই আনন্দ করে নিচ্ছি। দেখো এই যে আমার কাকি, পাশের বাড়ির কাকি কত সুন্দর নাচ করছে, রিমি আছে, তারপরে হচ্ছে লিয়া আছে, এরা সবাই নাচ করছে, আরও একটা কাকি এসছে। তো যাই হোক, আবার এই যে একটা পিসি, এরকম আর কি নাচানাচি হচ্ছে আর কি। এইভাবেই আমরা সন্ধ্যাটা আনন্দ করে কাটালাম আর কি। তো আজকে সরস্বতী পুজোর শুধু নাচানাচি হয়নি, এরপরে হাঁড়ি ফাটানো হয়েছে, মজার মজার ভিডিও দেখতে পাবে তোমরা। তো যাই হোক, হাঁড়ি ফাটানো হয়েছে, মোমবাতি খেলা হয়েছে। মোমবাতি খেলার সময় আমি ছিলাম না, আমি বাড়িতে ছিলাম, ঠিক আছে? মোমবাতি খেলার সময় আমি যাইনি। তো মোমবাতি, হাঁড়ি ফাটানো, মিউজিক্যাল চেয়ার, এই সমস্ত কিছু হয়েছিল, ঠিক আছে? তো যাই হোক, হ্যাঁ, এইভাবেই কাটলো আজকের সন্ধ্যাটা খুব মজা করে।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। সুচরিতা, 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 সুচরিতা।
আমার যত কথা, যত নীরবতা, আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা, যত ভালোবাসা, মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে মাতাল করা নেশাতে নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা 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 সুচরিতা। এত কাছাকাছি তুমি আমি আছি, তবু কেন মন যে ভরে না।
দু চোখে তোমাকে দেখি অপলকে, তবু কেন চোখ যে সরে না। আর চাওয়া পাওয়াতে সব কিছু হারাতে মন যে করে উতলা আমায়।
আজ আমি আমার এই আমি কে, আজ আমি আমার এই আমি কে দিলাম তোমায় সুচরিতা। ধ্রুব তারা এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায় সুচরিতা সুচরিতা
তো দেখো এইখানটায় তো আমার চোখটা বেঁধে দিচ্ছে, আর চোখটা এতটা পরিমাণে টাইট করে দিয়েছে কি বলবো।
সুচরিতা
তো তারপরে টাইট তো করে দিয়েছেই, তারপর দেখতেই পাচ্ছ যে আমাকে কীরকমভাবে ঘুরিয়ে নিচ্ছে, মানে একদম পুরো আমার মাথা ফাথা ঘুরে গেছে, মানে সোজা না গিয়ে কোথায় কোথায় চলে যাচ্ছি দেখো।
সুচরিতা।
তো হাড়ি তো ফাটাতেই পাইনি, আরও এদিক ওদিক উল্টোপাল্টার দিক চলে গেছি দেখো।
আমার যত আশা যত ভালোবাসা
তো আজকে সন্ধ্যাটা এভাবেই কাটলো। আর তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু বলে বলতে ভুলে যেও না, ঠিক আছে? তারপরে দেখো আমার পরে এই যে কাকি চলে এসেছে হাঁড়ি ফাটানোর জন্য। কাকিও দেখো কোথায় বাড়ি মারছে, এরকম একে একে সবারই হবে। আর এরপরে হাঁড়ি ফাটানো, এই যে দেখো এই কাকিটা আবার এই মুকুটটা নিয়ে, মানে এই বড় ইটা নিয়ে তারপরে ফাটাবে। এই এই সমস্ত লাঠিতে কি আর হয়। তো এরপরে আবার একটা ঠিকঠাক মতন লাঠি আনাবে, তারপরের দিকে আবার ফাটানো হবে। সেই সময় আর ভিডিও করিনি, তা এরকম ভিডিও করলে অনেকটা লং হয়ে যেত। তো প্রথম দিকের ভিডিওগুলো আমি একটু করেছি, আর লাস্টের দিকের ভিডিওগুলো আর করা হয়নি। তো বন্ধুরা ঠিক আছে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লেগে গিয়ে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলে যেও না, ঠিক আছে? আর এই অনুষ্ঠানটা জানো তো আরও দু একদিন বাড়ানো যেত বা হতো আর কি, তো হয়নি আর একটাই কারণের জন্য, মানে আমার ওই যে বোনের আর কি পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা। তো মাধ্যমিক পরীক্ষা আর তো বেশি দিন বাকি নেই। আর এখন যে আমি ভিডিওটা এডিট করছি, এখন ওদের তো দুটো তিনটে পরীক্ষা হয়েও গেছে, তখন আমি ভিডিওটা এডিট করছি। তো যাই হোক, সরস্বতী পুজোর কদিন পরেই তো ওদের মানে সরস্বতী পূজার কদিন পরেই তো ওদের পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল। তো সেই কারণের জন্য আর কি আর বেশি দিন ধরে মাইক বাজানো হয়নি, ওর পড়তে অসুবিধা হবে সেজন্য আর কি, ঠিক আছে? তো এই একটা দিনই আনন্দ করে কাটাতে হয়েছে, এই একটা দিনই অনেক, তাই না?
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। সুচরিতা, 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 সুচরিতা।
আমার যত কথা যত নীরবতা আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা যত ভালোবাসা মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে, মাতাল করা নেশাতে, নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা, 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 সুচরিতা।